নবাব সলিমুল্লাহ, তাঁর জন্ম 1871 সালের 7ই জুন। পিতা নবাব আহসানুল্লাহ, দাদা নবাব খাজা আব্দুল গনি। জমিদার পরিবার হিসেবে পূর্ববঙ্গে এই পরিবারের নাম ছিল অগ্রগণ্য। নবাবেরা ছিলেন ধর্মভীরু কিন্তু আধুনিক, অসাম্প্রদায়িক। সেজন্য বড় বড় হিন্দু নেতা ও নগরের গোটা হিন্দু সম্প্রদায় নবাবদের নেতৃত্ব মেনে নিয়েছিলেন। ছোটকাল থেকেই ব্রিটিশ, জার্মান, ফার্সি ও উর্দু গৃহশিক্ষকদের তত্ত্বাবধানে সলিমুল্লাহর শিক্ষা সম্পন্ন হয়। অভিজাত পরিবারের সন্তান হয়েও তিনি সাধারণ মানুষের কাছাকাছি অবস্থান করতেন। অকাতরে দান খয়রাত করতেন। ধর্মপ্রাণ নবাব সলিমুল্লাহ বাল্যকালেই নবাবির মোহ ত্যাগ করে ব্রতী হয়েছিলেন সর্বসাধারণের জীবনমান উন্নয়নের সাধনায়। 1893 সালে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে নিযুক্ত হয়ে ময়মনসিংহে এবং 1895 সালে বিহারের মুজাফফরাবাদে ও কিছুদিন ত্রিপুরায় দায়িত্ব পালন করে ইস্তফা দেন। 1901 সালের 16 ডিসেম্বর পিতা নবাব আহসানুল্লাহর ইন্তেকালের সংবাদ পেয়ে ঢাকায় ফিরে আসেন। 2 দিন পর তিনি নবাব পদে অধিষ্ঠিত হন। 1902 সালে ব্রিটিশ সরকার নবাব সলিমুল্লাহকে Commander of the Star of India উপাধি দেয়। 1903 সালে সলিমুল্লাহকে নবাব বাহাদুর খেতাবে ভূষিত করা হয়। পূর্বপুরুষের আর্থিক স্থিতিশীলতা নবাব সলিমুল্লাহর সময় এসে ব্যাহত হয়েছিল। পূর্ব বাংলার ভাগ্যাহত মানুষের উন্নতি এবং পশ্চাৎপদ জনগণের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে তিনি প্রথম স্বতন্ত্র প্রদেশ সৃষ্টির দাবি জানান। তার দাবি অনুযায়ী ইংরেজ সরকার 1905 সালে পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ সৃষ্টি করে ঢাকাকে এর রাজধানী ঘোষণা করেছিল। তিনি গভীরভাবে অনুধাবন করতে সমর্থ হয়েছিলেন যে এই অঞ্চলের মানুষের জীবন মান ও মুসলিম সমাজের পশ্চাৎপদের পেছনে অশিক্ষা সবচেয়ে বড় নিয়ামক হিসেবে কাজ করছে। নবাব সলিমুল্লাহ অত্যন্ত আন্তরিকতার সঙ্গে চেয়েছেন পূর্ব বাংলায় একটি বিজ্ঞান বিভাসিত মধ্যবিত্ত সমাজ গড়ে উঠুক, বিশেষ করে পিছিয়ে পড়া বাঙালি মুসলমানদের মধ্যে। এজন্য 1906 সালে ঢাকায় কনফারেন্স আয়োজন করেন। সেখানে পুরো উপমহাদেশ থেকে প্রায় 2000 গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এর পুরো খরচ তিনি নিজেই বহন করেন। ওই কনফারেন্স শেষে 30 ডিসেম্বর তার প্রস্তাবে ঢাকায় গঠিত হয় নিখিল ভারত মুসলিম লীগ। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে শত বছরের শোষিত, অধিকার বঞ্চিত ভারতের মুসলমানদের জন্য এটা সবচেয়ে বড় অবদান।
যা 1947 সালে দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে দেশভাগ পর্যন্ত গড়ায়। তখন কলকাতায় 3 জন অশিক্ষিতের অনুপাতে একজন শিক্ষিত, অথচ ঢাকায় 8 জন অশিক্ষিতের অনুপাতে মাত্র একজন শিক্ষিত লোক ছিল। সমগ্র বঙ্গে প্রতি 16 জন মুসলমানদের মধ্যে 15 জনই অশিক্ষিত। এতেই বোঝা যায় মুসলমানরা শিক্ষায় কতটা পশ্চাৎপদ ছিল। সেই কনফারেন্সে শেরে বাংলা একে ফজলুল হক সহ অন্য নেতাদের দাবি ছিল ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার। গভর্নর জেনারেল লর্ড হার্ডিঞ্জ 1912 সালের ফেব্রুয়ারিতে ঢাকা সফরে আসেন। সলিমুল্লাহ সহ সহযোগী নেতারা হার্ডিঞ্জের সঙ্গে দেখা করলে তিনি আশ্বাস দেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় নবাব সলিমুল্লাহর দেয়া 600 একর জমির উপরে 1921 সালের 1 জুলাই আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হয়। তিনি অনেক জনহিতকর কাজ করে গেছেন। তিনি মুসলিম এতিম ছেলে মেয়েদের লেখাপড়া ও বসবাসের জন্য 1908 সালে ঢাকার আজিমপুরে নিজের 28 বিঘা জমিতে প্রতিষ্ঠা করেন নবাব সলিমুল্লাহ মুসলিম এতিমখানা, যা দেশের সর্ববৃহৎ ও অন্যতম পুরাতন এতিমখানা। তিনি এতিমখানায় ছেলে ও মেয়েদের লেখাপড়ার জন্য আলাদা করে দুটি স্কুলও প্রতিষ্ঠা করেন। শত শত এতিম ছেলে মেয়ের থাকা খাওয়া, চিকিৎসা, পোশাক পরিচ্ছদ ও লেখাপড়ার যাবতীয় খরচ মৃত্যুর আগ পর্যন্ত বহন করেছিলেন তিনি। তিনি সর্বপ্রথম পানীয় জল, বিদ্যুৎ ও টেলিফোন ব্যবস্থা চালুর মাধ্যমে সূচনা করেছিলেন আধুনিক ঢাকা নগরীর। তাঁরই উদ্যোগে ঢাকায় প্রথম বিজলি বাতির আলো জ্বলেছিল আহসান মঞ্জিলে। নবাব সলিমুল্লাহ, যিনি জীবনের প্রথম দিকে জনগণের কথা চিন্তা করে নবাবির লোভ না করে মোমেনশাহীর ম্যাজিস্ট্রেটের দায়িত্ব গ্রহণ করেন। নবাব সলিমুল্লাহ, যিনি 1903 সালে বড়লাট লর্ড কার্জন ঢাকায় সফরে এলে তার নিকট পূর্ব বাংলার সমস্যাগুলো তুলে ধরেন। নবাব সলিমুল্লাহ, যিনি 1911 সালের 29শে আগস্ট ঢাকার কার্জন হলে ল্যান্সলট হেয়ারের বিদায় এবং চার্লস বেইলির যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে নওয়াব আলী চৌধুরীকে নিয়ে পৃথক দুটি মানপত্র নিয়ে ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানান। নবাব সলিমুল্লাহ, যিনি 1906 সালে ব্রিটিশ সাম্রাজ্যবাদী ও তাদের দোসরদের ক্রমাগত আক্রমণ থেকে নিজস্ব ইতিহাস, ঐতিহ্য এবং ধর্ম রক্ষায় প্রায় 6 মাসের প্রচেষ্টায় পাক ভারত উপমহাদেশে অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠন করেন।
নবাব সলিমুল্লাহ যিনি আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার কর্তৃক শিক্ষা বিভাগে মুসলমানদের জন্য সহকারী পরিদর্শক ও বিশেষ সাব ইন্সপেক্টরের পদ সৃষ্টি করেন। নবাব সলিমুল্লাহ যিনি বর্ণবাদী ব্রাহ্মণ্যবাদী চক্রান্তে ব্রিটিশ সাম্রাজ্যবাদে শত বছরের অধিক চাষাভুষা, কচোয়ান, দারোয়ান ও গোলাম বানিয়ে রাখা মুসলিমদের কথা ভেবে প্রথম জেগে ওঠেন, তারপর মুসলিমদের সংগঠিত করার কাজ শুরু করেন। নবাব সলিমুল্লাহ যিনি সুদূর তুরস্কের ভূমিকম্পে মানুষের কষ্টের কথা শুনে সাহায্যের জন্য টাকা পয়সা পাঠিয়েছিলেন। 1908 সালে নবাব সলিমুল্লাহর পৃষ্ঠপোষকতায় আহসানুল্লাহ স্কুল অব ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠা হয়। এজন্য নবাব সলিমুল্লাহ জমি ও 1,30,000 টাকা দান করেন। পরবর্তীতে 1947 সালে কলেজ ও 1962 সালে পূর্ব পাকিস্তান প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের নামকরণ হয়। স্বাধীনতার পর এটির নামকরণ করা হয়েছে Bangladesh University of Engineering and Technology বা বুয়েট। নবাব সলিমুল্লাহ আলিগড় কলেজ হোস্টেলের মতো ঢাকায় একটি মুসলিম ছাত্রাবাস নির্মাণের জন্য 1,86,000 টাকা দান করেন। এর আগে পূর্ববঙ্গে ছাত্রাবাস নির্মাণ করার চিন্তাও কেউ করতে পারেনি। তাছাড়া ঢাকার বিভিন্ন স্কুল, মাদ্রাসা ও মুসলিম বোর্ডিংয়ের জন্য দান করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পূর্ব পর্যন্ত নবাব আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় সব রকমের সহযোগিতা করেন এবং অধিবেশনের আয়োজন করে চাঁদা সংগ্রহ করে অর্থ পাঠাতেন। 1905 সালেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিপুল অর্থ দান করেন। শিক্ষা সম্মেলন, শিক্ষা সমিতি, সর্বভারতীয় ও প্রাদেশিক মুসলিম লীগ গঠনের জন্য বিপুল অর্থ ব্যয় করে 1913 সালে তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েন। সোনালী ব্যাংক সদরঘাট শাখায় এখনও তার বন্ধক রাখা সিন্দুক দরিয়ায়ে নূর রক্ষিত আছে। তিনি নবাবের ঘরে জন্মেছিলেন, নিজেও ছিলেন নবাব, কিন্তু তিনি হয়েছিলেন মানুষের হৃদয়ের নবাব। মানব কল্যাণে কাজ করতে গিয়ে নিজের জমিদারিও বন্ধক রেখেছেন, তবুও পিছপা হননি। মুসলিম লীগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হিসেবে খাজা সলিমুল্লাহর স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মূল রূপকার এবং স্বপ্নপুরুষ। অথচ আজকে ইতিহাস থেকে নবাব স্যার সলিমুল্লাহর নাম মুছে ফেলার ষড়যন্ত্র চলছে। অনেক অকৃতজ্ঞ এখন বলার চেষ্টা করে নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে জমিদান করেননি, জমিদানের কোনো প্রমাণ নেই। যারা নবাবের বিরোধিতা করে তাদের বাপদাদারা কি এই জমি দান করেছে? ইচ্ছা করলেই নবাব সলিমুল্লাহর নাম ইতিহাস থেকে মুছে ফেলা সম্ভব নয়। তিনি মুসলিম জাতিসত্তা চেতনা, উপমহাদেশে মুসলমানদের রাজনৈতিক ও শিক্ষা সচেতন করার কর্মকাণ্ডের মাঝেই আজীবন বেঁচে থাকবেন। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র রক্ষার সংগ্রাম আর আধিপত্যবাদ বিরোধী লড়াই যতদিন চলবে, ততদিন নবাব সলিমুল্লাহ গোটা জাতির জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। নিপীড়িত বাঙালি মুসলমানদের মুক্তিদূত, এ অঞ্চলের অবহেলিত বিশাল জনগোষ্ঠীর উচ্চশিক্ষা প্রসারের অগ্রনায়ক, দেশের শীর্ষ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ অগণিত শিক্ষা প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা, আধুনিক ঢাকার রূপকার, ভারত বিভক্তির নেতৃত্বদানকারী একমাত্র রাজনৈতিক সংগঠন মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব স্যার সলিমুল্লাহ। নবাব স্যার সলিমুল্লাহ ওরফে খাজা সলিমুল্লাহ কেবল বাঙালি মুসলমানদের নবজাগরণের অগ্রদূতই ছিলেন না, ছিলেন সর্বভারতীয় মুসলিম সমাজের মহানায়ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুয়েট না থাকলে আজও আমরা অনগ্রসর জাতি হিসেবে থাকতাম, হয়তোবা আফ্রিকার কোনো দেশের মতোই। 16 জানুয়ারি 1915, মাত্র 43 বছর বয়সে এই মহান মানবদরদী নবাব ইন্তেকাল করেন। তার মৃত্যু আজও রহস্যে ঘেরা।